আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আরাফার দিনের রোজার ফজিলত অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনের রোজা যে ব্যক্তি রাখে, আমার ধারণা আল্লাহ তাআলা ওই রোজার বিনিময়ে রোজাদার ব্যক্তির পিছনের এক বছর ও সামনের এক বছরের গুনাহ মাফ করে দেয়। ইসলামের অন্য কোনো আমল এমন ফজিলত পাওয়া যায় না যেখানে অগ্রিম গুনাহ মাফ করার কথা বলা হয়েছে। আরাফার দিনের রোজা এত ফজিলতপূর্ণ যে পিছনের তো বটেই, সামনের এক বছরের ছোট ছোট গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। তাই আরাফার দিনের রোজা আমাদের সকলের রাখা উচিত। কিন্তু এই রোজা রাখতে গিয়ে একটি বিভ্রান্তির মুখোমুখি আমরা হই, একটি প্রশ্নের মুখোমুখি আমরা হই, সেটা হলো বাংলাদেশের মানুষেরা কোন দিন রোজা রাখবে? আমরা কি নয় তারিখে রাখবো নাকি দশ তারিখে রাখবো? কারণ হাজিরা আরাফাতে যেদিন অবস্থান করেন সেদিন আমাদের দেশে আট তারিখ হয়। আমরা কি হাজিরা আরাফাতের ময়দানে যেদিন অবস্থান করছেন সেদিকে তাকিয়ে আট তারিখে রোজা রাখবো, নাকি হাজিরা যেহেতু সৌদি আরব নয় তারিখে আরাফার ময়দানে অবস্থান করেছেন সেহেতু ওই নয় তারিখের দিকে তাকিয়ে আমরা নয় তারিখে রোজা রাখবো? এটা নিয়ে একটা ধোঁয়াশা, একটা প্রশ্ন আমাদের ভিতরে কম বেশি আছে। এই প্রশ্নের উত্তর কি করব? এই কারণে এক্ষেত্রে আমি সংক্ষেপে বলতে চাই, এক্ষেত্রে ওলামায়ে কিরামের দুটি মত আছে এবং দুটি মতই গবেষণামূলক। এর কোনোটিই কোনো হাদিস থেকে সুস্পষ্ট সমর্থিত নয়, বরং উভয় মতই যার যার বুঝ ও গবেষণালব্ধ। কোনোটিকেই সঠিক বা ভুল বলা বুদ্ধিমানের কাজ হবে না। ওলামায়ে কেরাম কিরামের ভিন্ন মত দুটি হলো, প্রথম মত, অনেক ওলামায়ে কেরাম বলেন হাজিরা আরাফাতের ময়দানে যেদিন অবস্থান করবেন পৃথিবীর সকল প্রান্ত থেকে আমরা হাজিদের এই অবস্থানের দিন রোজা রাখব। এটাই হলো আরাফার রোজা। যদি সেদিন কোনো দেশে ঈদ না হয় তাহলে আমরা রাখব, সেটা আমাদের দেশে আট তারিখ হোক আর সাত তারিখ হোক হতে পারে। এটি অনেক ওলামায়ে কেরামের কেরামের মত। দ্বিতীয় অপিনিয়ন হচ্ছে, অনেক ওলামায়ে কেরাম বলেন না, আমরা নয় তারিখে রোজা রাখবো আমাদের দেশে, সেটা হাজিদের আরাফাতের অবস্থানের পরের দিন হয়, অর্থাৎ সৌদি আরবে ঈদের দিন হয়, ওই দিন আমাদের দেশে নয় তারিখ, আমরা নয় তারিখেই রোজা রাখবো। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আরাফাতের দিনে রোজা রাখতে বলেছেন, আসলে নয় তারিখ জিলহজ মাসের নয় তারিখে আরাফার দিন বলা হয়। এখানে তারিখটা হলে উদ্দেশ্য, আরাফাতের দিন তাহলে শুধুমাত্র নাম। জিলহজ মাসের দশ তারিখকে ইয়ামুন নাহার বলা হয়, জিলহজ মাসের নয় তারিখকে ইয়ামুন আরাফা বলা হয়, জিলহজ মাসের আট তারিখকে ইয়ামু তারবিয়া বলে। এগুলো হলো ওই দিনগুলোর এক একটা নাম। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের দিন রোজা রাখতে বলেছেন, অতএব নয় তারিখে রোজা রাখবেন, এরকম একটা মত ওলামায়ে কেরাম বলেন। আমরা কোনটিকে প্রাধান্য দেব? এখন আমরা কোন দিকে যাব? আট তারিখে রাখবো নাকি নয় তারিখে রাখবো? আমি বলি, যেহেতু কোনো মতের পক্ষে সুস্পষ্ট কোনো হাদিস নেই, অতএব আমাদের জন্য সবচাইতে যুক্তিযুক্ত হলো দুই দিনই রোজা রাখা, অর্থাৎ আট তারিখে এবং নয় তারিখে রোজা রাখা।
কারণ জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই প্রত্যেকটি দিনই আমাদের কম বেশি রোজা রাখার চেষ্টা করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের চাইতে অন্য কোনো দিনের আমল আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় নয়। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, এই দশ দিন প্রথম দিনগুলো ঈদের দিন বাদে প্রত্যেকটি দিনই নফল রোজা রাখা উচিত। তবে বিশেষভাবে হাদিসের নির্দেশ হলো আরাফার দিনে রোজা রাখার জন্য। অতএব আমাদের দেশে যদি আট ও নয় উভয় দিনই জিলহজ মাসের রোজা রাখি, তাহলে সেক্ষেত্রে সন্দিহাতীতভাবে আরাফার দিনে রোজা রাখা হয়ে যাবে। অতএব আট ও নয় তারিখ উভয় দিনই রোজা রাখা আমাদের জন্য সবচেয়ে উত্তম। প্রিয় দর্শক, আশা করি আলোচনাটি আপনাদের ভালো লাগবে, আপনারা অনেক উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন।